এখন আর স্বপ্ন নয়, বাস্তবে রূপ নিয়েছে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট। ফাইনালি অফিসিয়ালভাবে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেটের যাত্রা শুরু হয়েছে। তবে এটি নেওয়ার জন্য এককালীন আপনাকে বিয়াল্লিশ হাজার টাকা খরচ করতে হবে। এখন কথা হচ্ছে এত টাকা খরচ করে আমরা কত এমবিপিএস পাবো, একটি নেটওয়ার্কের আন্ডারে সর্বোচ্চ কয়টি ডিভাইস চালানো যাবে, এছাড়াও প্রতি মাসে আমাদের কত টাকা পে করতে হবে, ইন্টারনেটে কোনো প্রকার লিমিটেশন থাকবে নাকি, কিভাবে ইন্টারনেট সেট আপ করতে হবে এবং আপনার এলাকায় স্টারলিংক নেটওয়ার্ক পাবে কিনা, এইসব অনেক কোশ্চেন রয়েছে আপনাদের মাঝে। আর এইসব কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আমি জাহিদ আছি আপনাদের সাথে, সো let's start. মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী পার্ট কন্টিনিউ করুন। বাংলাদেশে বর্তমানে দুটি প্যাকেজে স্টারলিংক নেটওয়ার্ক চালু করা হয়েছে, একটি হচ্ছে রেসিডেন্সিয়াল প্যাকেজ আর একটি হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজ। আর এই দুটি প্যাকেজে আমাদের টোটাল কত টাকা মান্থলি ফি দিতে হবে সেটাও আমাদের জানা প্রয়োজন। যেহেতু স্টারলিংক নেটওয়ার্ক গতকালকে থেকে বাংলাদেশে অফিসিয়ালভাবে চালু করা হয়েছে, সো আমাদের লিস্টও প্রকাশ করা হয়েছে যে কত টাকা পে করতে হবে। আপনি যদি রেসিডেন্সিয়াল কিট অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনাকে এককালীন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ করতে হতে পারে। এটা নির্ভর করবে আপনি কোথা থেকে অর্ডার করতেছেন তার উপর। পরবর্তীতে হচ্ছে আমাদের রেসিডেন্সিয়াল কিটের জন্য প্রতি মাসে ফি দিতে হবে ছয় হাজার টাকা। আর এখানে ডাটা প্যাকেজ সম্পূর্ণ আনলিমিটেড এবং তিনশো এমবিবিএস এর উপরে ইন্টারনেট স্পিড পাওয়া যাবে। পরবর্তী প্যাকেজ হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট। আপনি যদি এই প্যাকেজটি অর্ডার করেন সেই ক্ষেত্রে আপনাকে প্রথমত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিটের জন্য খরচ হতে পারে। এটা নির্ভর করে আপনি কোথা থেকে অর্ডার করছেন তার উপর। এরপর এখানে মান্থলি ফি হচ্ছে চার হাজার দুশো টাকা। ডাটা প্যাকেজ সম্পূর্ণ আনলিমিটেড, যেমন আমরা লোকাল কোনো ইন্টারনেট থেকে পেয়ে থাকি। এখন কথা হচ্ছে প্রতি মাসে চার হাজার দুশো টাকা পে করে আমরা কয়টি ডিভাইস চালাতে পারবো? একটি স্টারলিংক রাউটারের আন্ডারে আপনি একশো প্লাস ডিভাইস ইজিলি রান করতে পারবেন। পরবর্তী কোশ্চেন, ইন্টারনেট কোনো প্রকার লিমিটেড থাকবে কিনা? না, এখানে সম্পূর্ণ আনলিমিটেড ইন্টারনেট রয়েছে, লিমিটেড নেই। সর্বশেষ কথা হচ্ছে কিভাবে স্টারলিংক নেটওয়ার্ক সেট আপ করতে হবে এবং আপনার এলাকায় স্টারলিংক নেটওয়ার্ক পাবে কিনা তা কিভাবে চেক করবেন। অলরেডি এই দুইটি টপিকে দুইটি আলাদা ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এবং কিভাবে নেটওয়ার্ক সেট আপ করতে সম্পূর্ণ পদ্ধতি আমাদের সেই ভিডিওতে দেখানো হয়েছে। দুটি ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে ইজিলি ভিডিওগুলো দেখতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে পারেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্য উপকার করতে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন টপিকে ভিডিও আছেন সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর হ্যাঁ, স্টারলিংক সম্পর্কিত কোনো কোশ্চেন আপনাদের থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমার জানা থাকলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।